ইয়া রাসূলুল্লাহ, অবশেষে আমি এটাই তারকিব করলাম যে এই নবীকে দেখার একটাই বাহানা আছে, যে নবী মুস্তাফা যে ছাগলটার দুগ্ধ পান করেন, এই ছাগলটাকে যদি আমি উঠিয়ে নিয়ে যাই তো এই নবী মুস্তাফা এই ছাগলটাকে ছাড়াতে নিশ্চয়ই ইনি জঙ্গলে আসবে। আর যেদিন আমার নবী জঙ্গলে আসবে সেদিন নবী মুস্তাফার আমি কদম বুচি করে নবীর চেহারাটাকে আমি দর্শন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বাঘের কেমন একটা তার আদাব ছিল, তার মনের আশা ও আকাঙ্ক্ষা ছিল, আমার নবীর কত আদব ও এহতেরাম করেছিল। কিন্তু বেরাদার, আজ বাঘের চাইতেও তারা নিকৃষ্ট যারা আজ নবীর যারা বিরোধিতা করে, নবীর বিরুদ্ধে যারা কুরুচিকর মন্তব্য করে, নবীকে যারা নিচের মতো বলে, ওই বাঘের চাইতেও তারা নিকৃষ্ট যারা আজকে নবী মুস্তাফার যারা আদাব ও এহতেরাম করে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই বাঘটা বলল, হুজুর, আমি 80 বছর থেকে এই গুহার ভিতরে না খেয়ে না খেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে, অসুখে আমি ভুগছি, না জানি আমি কবে ইন্তেকাল করে যাব। ইয়া রাসূলুল্লাহ, ওই আমি ছাগলটাকে আমি গুহার মধ্যে নিয়ে গিয়ে দেখেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ছাগলটাকে ভক্ষণ করিনি, তাকে পাঞ্জা মারিনি। নবী গো, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগলের মুখের দিকে তাকিয়ে থাকতাম। নবী বলছেন কেন? ওই বাঘটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ছাগলের দুই চোখের দিকে আমি তাকিয়ে থাকতাম, ছাগল আমাকে দেখতো, আমি ছাগলটাকে দেখতাম। নবী বলছেন কেন? ওই বাঘটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি ছাগলের চোখের দিকে এই জন্য তাকিয়ে থাকতাম যে ওই ছাগলটা আপনাকে দেখেছিল, এই জন্য আমি ছাগলের চোখের দিকে তাকিয়ে তাকিয়ে আমি যেন নিজের মনের আশাটাকে পূর্ণ করে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি আপনাকে দেখিনি, কিন্তু এই ছাগলটার চোখ আপনাকে দেখেছিল, এই জন্য ছাগলটার চোখের দিকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি তাকিয়ে থাকতাম। আমার নবী মুস্তাফা বললেন, আমার নবী মুস্তাফাকে ওই বাঘটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন ছাগলটাকে নিয়ে আসবো। ছাগলটাকে গুহা থেকে নিয়ে এলেন, নবীর কাছে হাজির করে দিলেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শেষ বয়সে আমার মনের আশা আছে, আমার মনের উদ্দেশ্য আছে নবী গো, আজকে যদি একটু আপনি হুকুম দেন, আপনার কদম বসি করব, আপনার কদম মোবারকটাকে চুমব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন তাহলে একটা তাজিমে সাজদা করব। আবার নবী মুস্তাফা বললেন, এটাই যদি তোমার মনের সাধ থাকে, এটাই যদি আশা থাকে, তাহলে তুমি আমার কদম বসে করে নাও। যেমনই নবী মুস্তাফা বললেন, এই বাঘটা যেন নবীর চারিপাশে তওয়াফ করতে লাগলো। আমার নবীর বয়স ছিল মাত্র 2 বছর। আমার নবীকে তওয়াফ করতে লাগলেন, নবী মুস্তাফার কদম বসে করতে লাগলেন। যেমনই কদমের ওপর নিজের মাথাটাকে রেখে দিয়েছেন বাবা, আমার নবীর কদম মোবারকে ওই বাঘটা যেমনই মাথাটাকে রেখে দিয়েছেন, আল্লাহ তাআলার হুকুমে ওই বাঘের প্রাণ পাখিটা যেন উড়ে গেল। এই বাঘটা কত বড় খুশকিসমত ছিল, কত বড় ভাগ্যবান ছিল, কত বড় তার ভাগ্যটা ছিল যে আমার নবী মুস্তাফার কদম তলাতে যেন ওই বাঘের জানটা যেন বেরিয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বিরাদার সামাইন ইকরাম, মায়েদেরকে বলেছিলাম, মায়েরা এখন পর্যন্ত দিলে না, এত জিদ্দি এরা, সুবহানাল্লাহ। মায়েরা খুব কাঞ্জুস হয়, কিন্তু এই গ্রামের মানুষ, এই গ্রামের মায়েরা খুব দিল দরিয়া দেয়। দিয়েছে, অনেকেই দিয়েছে, বললাম খুব দিল দরিয়া, এদের মনটা একবারে ফুলের মতো মন, সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই মায়েদের জন্য আপনার মন এবং প্রাণ জুড়ানো একটা মায়েদের জন্য একটা গজল বলবো, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা পেছনে না বসে একটু আগিয়ে আসেন, শেষের দিকে ইয়া নবীও হবে, একটু আগিয়ে আসেন।
আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে কত কাঁদব আমি একা গনবে, কাঁদব আমি একা, তোমায় ছেড়ে আর কত কাঁদব আমি একা গনবে, কাঁদব আমি একা।
ফিরে বলেন সুবহানাল্লাহ। মায়েরা, আপনাদের ভালো লাগছে না লাগে না? লাগছে? সুবহানাল্লাহ। আপনাদেরকে ভালো লাগছে? একবার মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আর গজলটা শুনতে শুনতে আপনাদের কাছে যদি 10 টাকা করে থাকে পকেটে, 10 টাকা, তো ভাইরা আপনার 10 টাকা 10 টাকা করে এখানে দিয়ে যান।
আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা গনবে, দাও না কেন দেখা। আর দিবান সে কেন্দে কেন্দে হলাম পাগল পারা, কেউ জানে না কাঁদি কেন আমি দেখি হারা গানবে, আমি।
সুবহানাল্লাহ, 40 টাকা দিয়েছে আমার বোন এই গজলটা শুনে। আরো যেন আমার বোনটাকে যেন হাতকে আল্লাহ তাআলা যেন লম্বা করে দেয়, যেন আরো বেশি বেশি যেন দান করতে পারে। সুবহানাল্লাহ। একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা গনবে, দাও না কেন দেখা।
আর শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালি মর নাবে, দেখিব না আর এ জীবনে, তার নূরের সে ছবি গনবে, নূরের সে ছবি। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল কাঁদব।
সুবহানাল্লাহ। এ দেখেন আমার একটা ছোট্ট ভাই আপনার 10 টাকা দিয়েছে, জামির আলম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার মোহাব্বতকে যেন সালামত রাখে এবং এই 10 টাকাকে যেন আল্লাহ কবুল করেন। একবার মোহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর শোন রে আকাশ, শোন রে বাতাস, হারালি মর নাবে, দেখিব না আর এ জীবনে, তার নূরের সে ছবি গো নবী, তার নূরে সে ছবি। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা গো নবী, দাও না কেন দেখা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে বাঁচতে যদি না পারা যায় বেলালের মতো ভালোবাসা, আরে মরুর বুকে মিটে কি যায় তোমার দেখার আশা গো নবী, তোমার দেখার আশা আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা গো নবী, দাও না কেন দেখা, দাও না কেন দেখা। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আপনাদের দাওয়াত হওয়া শেষ না আর কিছু আছে? আছে কি কিছু? সুবহানাল্লাহ। এটা তো প্রথম দিন আপনারা যথেষ্ট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দানকে যেন আল্লাহ পাক কবুল করেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরো দুদিন বাকি আছে ইনশাআল্লাহ তাআলা। আপনারা এই হস্ত তুলে আপনারা এই জালসাতে দান করবেন। এই দানগুলো আপনার সঙ্গে আপনার কবরের মধ্যে যাবে। বেরাদার সামাইন ইকরাম, আপনার সাথে কিছু যাবে না, আপনার সঙ্গে আপনার একটা কাফন যাবে, তবুও এই কাফনটা আপনার কবরেই থেকে যাবে, কবর পর্যন্ত কাফনটা আপনার থাকবে। কিন্তু আপনাকে কবর থেকে যেদিন হাসরে উঠা হবে সেদিন আপনার শরীরে একটাও আপনার কোনো ডোর পর্যন্ত থাকবে না, একেবারে উলঙ্গ অবস্থায় থাকবে। সেদিন আপনার সাথে সেদিন আপনার আমল আর এই দান আপনার সাথে যাবে।
আর সারা জগতে ঘুরিয়া দেখো রে মন খোঁজিয়া, মায়ের মতো পাবে না যা হানে রে মনামার, জান্নাত যে মায়ের চরণে, জান্নাত যে মায়ের চরণে রে মনামার, জান্নাত যে মায়ের চরণে।
তো জোরে বলেন সুবহানাল্লাহ। এই গজলটা আপনার কেউ কোনোদিন, সর্বপ্রথম এই গজলটা আমি সিডি ক্যাসেট করেছিলাম আপনার 2009 সালে। তখন সিডি ক্যাসেট চলতো না আপনার সিডি ক্যাসেট গোল গোল। তো আমি উরফুল মাদানী কোম্পানি থেকে একটা ক্যাসেট তৈরি করেছিলাম, সিডি ক্যাসেট। আপনার কলকাতাতে স্টুডিওতে এই গজলটা রেকর্ডিং করেছিলাম। আপনার কলকাতা স্টুডিওতে এই গজলটা আমি সর্বপ্রথম ওখানে গিয়েছিলাম মায়ের শানে।
কে সারা জগৎ ঘুরিয়া দেখো রে মান খোঁজিয়া, মায়ের মতো পাবে না যা হানে রে মনামার, জান্নাত যে মায়ের চরণে, জান্নাত যে মায়ের চরণে রে মনামার, জান্নাত যে মায়ের চরণে। পেটে রেখে 10 মাস ধরে কত জ্বালা সহ্য করে ছেলেকে দুনিয়ার মুখ দেখায়। পেটে রেখে 10 মাস ধরে কত জ্বালা সহ্য করে ছেলেকে দুনিয়ার মুখ দেখায়।
পৌষ মাসের শীতের রাতে এ মাসই ছেলের প্রসবেতে, পৌষ মাসের শীতের রাতে এ মাসই ছেলের প্রসবেতে, আর লালকে তাহার আপন কাছে টেনে রে মন আমার, জান্নাত যে মায়ের চরণে, জান্নাত যে মায়ের চরণে রে মন আমার, জান্নাত যে মায়ের চরণে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
কে মায়ের মতো এত মমতা কে দেখাবে কার ক্ষমতা, হবে না হবে না এমন কে। মায়ের মতো এত মমতা কে দেখাবে কার ক্ষমতা, হবে না হবে না এমন কে। মায়াপন ছেলের তরে এ কলিজা দেয় বাহির করে, মায়াপন ছেলের তরে এ কলিজা দেয় বাহির করে, আর সে মাকে রেখো না যা লাতানে মনামার, জান্নাত যে মায়ের চরণে, জান্নাত যে মায়ের চরণে রে মনামার, জান্নাত যে মায়ের চরণে।
একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর ছেলে যখন রোজগার করে আপন বাড়ির দিকে ফিরে, ওগো বিবি খোঁজে টাকা তার পকেটে,
কোন ছেলে যখন চেন্নাই মুম্বাই থেকে বাড়ি আসে, তখন দেখবেন জামাটা খুলে যখন ছেলে টাঙিয়ে দেয়, তো বিবি ছুটতে ছুটতে এসে স্বামীর পকেটটা খোঁজে যে কত টাকা ইনকাম করে নিয়ে এসেছে। কিন্তু মা সেই ছেলের পকেটের দিকে দেখে না, ছেলের চেহারার দিকে তাকিয়ে দেখে যে লাল, হে আমার বাবা, হে বাছা, তোমার চেহারাটা কতই না খারাপ হয়ে গেছে, তুমি ঠিকভাবে খাওয়া দাওয়া করোনি।
কে ছেলে যখন রোজগার করে আপন বাড়ির দিকে ফিরে, ও গো বিবি খোঁজে টাকা তার পকেটে। দয়ার সাগর মা জননী, ও গো দেখতে থাকে ছেলের মুখানি। দয়ার সাগর মা জননী, দেখতে থাকে ছেলের মুখানি। আর লালকে তাহার আপন কাছে বের মন আমার, জান্নাত যে মায়ের চরণে, জান্নাত যে মায়ের চরণে রে মন আমার, জান্নাত যে মায়ের চরণে।
বেরাদার সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই কোরআন শিক্ষা করা, এই কোরআনকে শিক্ষা করার জন্য আপনাদের গ্রামে একটা মাদ্রাসা তৈরি করা হয়েছে, আছে না না? আছে মাদ্রাসা আপনাদের গ্রামে? এখানে বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে আপনার কোরআন তেলাওয়াত করা শিক্ষা দেওয়া হয়। তো বলছে যে যারা কারি, কোরআনকে যারা পড়ে শুদ্ধভাবে, কেরাত যারা করে, এদেরকে কারি বলা হয়, মানে পড়নেওয়ালা। তো বলছে যারা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন আপনার ওই কারিকে বা পড়নেওয়ালাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেট পর্যন্ত না পৌঁছিয়ে দেবে, ততক্ষণ পর্যন্ত কোরআন তার সঙ্গ ছাড়বে না, সব সময় তার সাথেই থাকবে এই কোরআনটা। বেরাদার সামাইন ইকরাম, যারা কোরআন তেলাওয়াত করবে তাদেরকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছিয়ে দেবে, আর যারা কোরআন পড়তে সাহায্য করবে, আপনি দান করছেন, মাওলানাদেরকে দান করছেন যে আপনারা শিক্ষা দেন, আপনাদেরকে আমরা মজুরি দেব, এর বিনিময়ে আমরা কিছু আপনাদেরকে দেব, আপনারা হেল্প করছেন। আপনারা হয়তো পড়তে পারেন না, হয়তো জানেন না পড়তে, তবুও আপনার কোরআন পড়লেও যতটা নেকি পাবেন, আপনি কোরআন শুনেও অতটা নেকি পাবেন, এবং কোরআন পড়নে ওয়ালার প্রতি হেল্প করে আপনার অতটাই কোরআন আপনারও সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই মাদ্রাসার জন্য বাপজিরা, হে আমার সোনা মানিকেরা, আপনাদের মাদ্রাসা আপনারা কালকে যখন আসবেন, আমার পরে আর একজন বক্তা আসবে, আদায় করবে, সম্ভবত সেই আদায় করবে, আমিও কিছু কিছু আদায় করব আপনাদের সম্মুখে। আর আগামী কালকে আপনারা আসবেন, আসার পরে আপনারা খুব একটু বেশি বেশি করে আপনাদের আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় অনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলছেন আমি যে তোমাদেরকে মাল দিয়েছি, এই মালটা আমার রাস্তায় কিছুটা খরচা করো, এই পবিত্র করো মালটাকে। বেরাদার সামাইন ইকরাম, এই দান সম্পর্কে আপনাকে কালকে কিছু বক্তব্য রাখবো মুআজ্জাজ সামাইন ইকরাম। যাই হোক, আপনারা কালকে আসবেন এবং আপনাদের সম্মুখে একটা গজল কালকেও পড়ব যে মাওলানা কেতাবউদ্দিন সাহেব, আমি এখানে শুনলাম যে এই গ্রামে আসতো, আমার মাওলানা কেতাবউদ্দিন সাহেব অতি ফ্রেন্ড বা অতি একেবারে বন্ধু, একবারে খুব ঘনিষ্ঠতা ছিল। এই মাওলানা কেতাবউদ্দিন সাহেব ইন্তেকাল করার, আমি আজকে জালসার স্টেজে যে জালসা করি, এটা মাওলানা কেতাবউদ্দিন সাহেবেরই একটা অবদান। এই মাওলানা কেতাবউদ্দিন সাহেবের সঙ্গে আমি অনেক দিন ঘোরাঘুরি করেছি, অনেক দিন এই শিক্ষা দেওয়া বা তারই মানে বলার মতো একটা আবভাব আমি তার কাছেই শিখেছিলাম। আল্লাহ তাআলা তিনাকে যেন জান্নাতবাসী করেন। এই জন্য ইনি ইন্তেকাল করার পরে পরেই আমি একটা গজল লিখেছিলাম ইনার জন্য। এই গজলটা আমার ইউটিউবে অনেক ভাইরাল হয়েছে। বেরাদার সামাইন ইকরাম, এই গজলটা ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে কালকে শোনাবো। হ্যাঁ, কালকে শোনাবো আপনাদেরকে। মাওলানা কেতাবউদ্দিন সাহেব ইন্তেকাল করেছিলেন, তার শোকে শোকার্ত হয়ে তাকে স্মরণ করে এই গজলটা আমি লিখেছিলাম। এই গজলটা ইউটিউবে দিয়েছিলাম, কিন্তু ওই সময়তে আমার গলার আওয়াজটা ফ্রেশ ছিল না, গলার আওয়াজটা বসেছিল। মুআজ্জাজ সামাইন ইকরাম, যদি বলেন তো আজকে গজলটা শুনিয়ে দেব। শোনাবো?
তো দেখেন বলছে কালকে বলতে, সুবহানাল্লাহ। তো যাই হোক, মুআজ্জাজ সামাইন ইকরাম, কালকে বলতে বলছে এই গজলটা আপনার কালকে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর কোরআন থেকে আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, যখন আপনার ইত্তেবা করবে তখন তারা ওই ব্যক্তি আমাকে ভালোবাসবে এবং আমার ভালোবাসা পাবে। ওয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বললেন তার দ্বারাই কোনো যদি গুনাহ হয়ে থাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মাফ করে দেব। যাই হোক বেরাদার সামাইন ইকরাম, বলার মাধ্যমে ভাষার মাধ্যমে যদি কোনো রকমের ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমাকে ছোট ভাই বলে বা যারা আমার বয়োজ্যেষ্ঠ যিনারা আছেন আমাকে সন্তান হিসাবে, আমাকে ছোট ভাই হিসাবে, এবং মায়েরা নিজের সন্তান হিসাবে, এবং মায়েরা কিছু কিছু আমার বোন আছে আমাকে ভাই হিসাবে, ছোট্ট ভাই হিসাবে, যদি হয়তো আমার দ্বারাই ব্যথা বা দুঃখ পেয়ে থাকে তো আমায় আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার সঙ্গে সঙ্গে আপনারা সকলেই বলেন তবা ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।